আসসালামু আলাইকুম এভরিওয়ান। টিকটক কিন্তু দারুণ একটা আপডেট এনেছে, আর এই আপডেটের ফলে ইউটিউবের ওয়াইটি স্টুডিওর মতো টিকটকেও tiktok studio আপনারা পেয়ে যাবেন। ইউটিউবের ওয়াইটি স্টুডিও ঠিক যেভাবে কাজ করে থাকে, টিকটকের tiktok studio ঠিক সেমভাবে কাজ করে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টিকটকের tiktok studio কিভাবে কাজ করে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি আমার ফোনের মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পর টিকটকে যেহেতু এটা নতুন আপডেট, তো টিকটক যদি আপডেট আপনাদের না করা থাকে তাহলে আপনারা tiktok studio অপশানটা পাবেন না। তো আপনারা টিকটক অ্যাপসটা আপডেট করে নেবেন প্রথমে। তো আপডেট করে নেওয়ার জন্য কি করবেন, প্লে স্টোরে আসবেন। আসার পরে এখানে সার্চ বারে টিকটক লিখে সার্চ করে দিবেন। দিলেই দেখতে পারবেন টিকটক অ্যাপসটি চলে আসবে। এবং এখানে যদি আপনাদের আপডেট লেখা দেখায় তাহলে আপনারা আপডেট করে নেবেন, আর যদি এখানে আপডেট লেখা না দেখায় তাহলে আপনাদেরকে আপডেট করার দরকার নাই। তারপরে আপনারা কি করবেন, টিকটক অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো টিকটক অ্যাপসের মধ্যে আসার পর ডান কোণে দেখতে পারবেন প্রোফাইল লোগো নামে একটা অপশান। তো এই প্রোফাইল লোগোর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এডিট প্রোফাইলের নিচে দেখতে পারবেন tiktok studio নামে একটা অপশান। তো আমার এই আইডিতে দেখাচ্ছে না, তো আপনাদের যাদের এখানে tiktok studio নামে অপশান দেখাচ্ছে তারা কি করবেন, tiktok studio লেখার উপরে ক্লিক করে দিবেন। আর আমার মতো এখানে যাদের tiktok studio অপশানটা দেখাচ্ছে না তারা কি করবেন, উপরে থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন tiktok studio নামে অপশান। তো এই tiktok studio নামে অপশানের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যানালাইসিস এবং মনিটাইজেশন, এবং এখানে দেখতে পারবেন মোর টুলস। অ্যানালাইসিসের এখানে যদি ভিউ অ্যানালাইসিসের উপরে ক্লিক করেন তাহলে এখানে আপনি বিস্তারিত দেখতে পারবেন যে আপনার কোন ভিডিওতে কতটা ভিউ হয়েছে এবং কোন ভিডিও থেকে কতটা ফলোয়ার আসছে এবং কোন ভিডিওর ওয়াচ টাইম কত হয়েছে এখানে দেখাবে। আমার এইটা যেহেতু নতুন আইডি এ কারণে এখানে দেখাচ্ছে না, তো আপনাদের এখানে কিন্তু দেখাবে। তো তারপরে এখানে যদি মনিটাইজেশন নামে অপশানের এখানে দেখেন যে ভিডিও গিফটস এবং সাবস্ক্রিপশন, ভিডিও গিফটস এবং সাবস্ক্রিপশন থেকে আপনার যেই টাকাটা আর্ন হবে সেই টাকাটা এখানে নিচে দেখাবে, যেখানে ডলার দেখাবে। হ্যাঁ, আর এখানে নিচে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন মোর টুলস, এখানে অ্যাকাউন্ট চেক করতে পারবেন, ক্রিয়েটর একাডেমি এবং এখানে অ্যাড ইয়োর্স নামে একটা অপশান দেখতে পারবেন। আর নিচে যদি স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পারবেন ট্রেন্ডিং ভিডিও, বর্তমানে যে ভিডিওগুলো প্রচুর টিকটকে ভাইরাল হয়েছে সেই তিনটা ভিডিও এখানে টপ থ্রি ভিডিও কিন্তু দেখাচ্ছে। এখানে আরো কিন্তু নিচে অনেক ভিডিও দেখাচ্ছে। আর টিকটক কিন্তু অফিসিয়াল ভাবে ওয়াইটি স্টুডিওর মতো tiktok studio অ্যাপস এনেছে। আর ওই tiktok studio অ্যাপসের মাধ্যমে আপনি tiktok studio অ্যাপস দিয়ে টিকটকে ভিডিও আপলোড করতে পারবেন। তো আমি কিন্তু tiktok studio অ্যাপসটি নামাইছি এবং ওখানে আমার আইডিটি লগ ইন করছি। আপনাদের যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে tiktok studio নামে একটা অ্যাপস। তো অ্যাপসের মধ্যে আমি প্রবেশ করলাম।
তো এই অ্যাপসের মধ্যে আসার পরে এখানে উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইলটি দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড, তো আমি আপলোডের উপরে যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন আমার অ্যালবাম কিন্তু শো হচ্ছে। যদি আমি কোনো ভিডিও ছাড়ি তাহলে এখান থেকে কি করতে পারবো, ভিডিও ছাড়তে পারবো। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিচে দেখতে পারবেন অ্যানালাইসিস, যে আপনার কোন ভিডিওতে কতটি ভিউ হয়েছে এবং কোন ভিডিও থেকে আপনি কতটি ফলোয়ার পেয়েছেন এখানে দেখাবে। আর নিচে দেখতে পারবেন ক্রিয়েট, তো এই ক্রিয়েটের উপরে যদি ক্লিক করে থাকেন তাহলে আপনি কি করতে পারবেন, এখান থেকে ভিডিও কি করতে পারবেন, আপলোড দিতে পারবেন। এবং এখানে দেখতে পারবেন মনিটাইজেশন, যে আপনি কোন ভিডিও থেকে কত আর্নিং করেছেন এটা উপরে দেখাবে। তো tiktok studio অ্যাপস আমি কিভাবে লগ ইন করেছি এবং tiktok studio অ্যাপস নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে ভিডিও বানিয়ে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।